টাচ স্ক্রিনের একটা ভাই মিরর আনছি, নতুন নিয়ে আসছি।
ওয়াও,
এটা রাঙাপরি bedroom package version two, ছয় ফিট সাত ফিট ফুল বক্স, অনেক উঁচু একটা খাট, একটা সাইড বক্স থাকবে, টাচ স্ক্রিন ভ্যানিটি থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে লাইটিং করা, একটা ফুল ওয়ার্ড্রোব থাকবে। ঘুণ পোকার জন্য বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য হচ্ছে আপনার দশ বছরের ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে আপনার অ্যালোশিট, যেটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, ভাঙবে না, নষ্ট হবে না, খুলে আসবে না, আপনি ভাঁজ করতে পারবেন।
কোনো সমস্যা জি,
তুর্কি বেলভেটও ব্যবহার করেছি, এটা কিন্তু কাচের স্টোন, অনেক শক্ত করে কিন্তু আটকানো এটা, এটা আপনি টেনেও কিন্তু খুলতে পারবেন না।
এটা কিন্তু অনেক শক্ত করে বাঁধা থাকে এবং
জমিন খোদাই করে আমরা এই নকশাটা করে দিয়েছি, সলিড, অনেক মোটা করে ভাই, প্রায় আড়াই ইঞ্চি মোটা আছে এটা।
অনেক মোটা।
সাইড বক্স কাম ভ্যানিটি, বড় একটা মিরর গ্লাস দেওয়া আছে, অ্যালো দিয়ে কাজ করা আছে, এটারও কিন্তু কার্নিশ আছে ভাই।
ওকে,
টপটাও আমরা মিরর করে দিয়েছি।
ওয়াও,
বড় আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এটা কিন্তু টাচ স্ক্রিন মিরর ভ্যানিটি করা।
জি,
আপনি এইভাবে কিন্তু চাপ দিয়ে ধরে রেখে আলোটা বাড়তি এবং কমার কিন্তু দুটোই কাজ কিন্তু এই একটা সুইচ থেকেই করা যাবে। উপরে কিন্তু জালি খোদাই করে নকশাটা করা, একেবারে বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং। এটার উপরেও কিন্তু আপনার তিনটা লাইট করা আছে, কত সুন্দর কিন্তু ভিতরে প্রত্যেকটা আলমারিতেই কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট থেকে যাবে।
ওয়াও,
এগুলো কিন্তু জমিন খোদাই করে তৈরি করা।
জমিন খোদা
আমাদের গোল্ডেনটা একেবারে জেনুইন গোল্ডেন কালারই থাকে, প্রত্যেকটা ডয়ারে কিন্তু ইয়েলোর কাজ আছে। এটা হচ্ছে টপ, আর এটা হচ্ছে ভিতরের সাইড, একেবারে সেম টু সেম কিন্তু বাহির এবং ভিতরের ফিনিশ।
টপ ইনসাইড দেখেন আউট। একটা কোল বালিশ, দুইটা মাথার বালিশ, বিছানার চাদর, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের পছন্দের ফার্স্ট ক্লাস গ্যালারিতে। আমাদের সাথে আছে আরিফ ভাই। আরিফ ভাই কি করেন?
আরে ভাই, এই যে টাচ স্ক্রিনের একটা ভাই মিরর আনছি, নতুন নিয়ে আসছি, তো এটা কেমন কাজ করে সেটাই চেক করতেছি ভাই।
ওয়াও, ঠিক আছে, কাজ একদম পারফেক্ট। দেখেন ভিউয়ার,
একেবারে স্মুথ ভাই, একেবারে স্মুথ, টাচ করা মাত্রই কাজ করতেছে, করা মাত্রই কাজ করতেছে, একেবারে স্মুথ ভাই।
জাস্ট চমৎকার একটি ভ্যানিটি এবং দারুণ একটা বেডরুম প্যাকেজ আমরা দেখতে পাচ্ছি। আরিফ ভাই, আজকে এই বেডরুম সেটের নামটা কি ভাই?
আচ্ছা ভাই, এটা রাঙাপরি bedroom package version two.
Version two.
জি।
ওকে, আমরা ডিটেইলসে যাব। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা জেনে নেব।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা উত্তরায় দক্ষিণ খান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আবদুল্লাপুর নেমে রাস্তার পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণ খান নতুন থানা, একেবারে থানার পাশে আমাদের শোরুম। তাছাড়া গুগল ম্যাপে আমাদের শোরুমের নাম লিখে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি লিখে সার্চ করলেই কিন্তু একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন।
জি ধন্যবাদ। বেডরুম প্যাকেজে চলে যাচ্ছি, কি কি থাকছে এক নজর একটু দেখে নেই।
আচ্ছা, এই প্যাকেজে থাকবে একটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স, অনেক উঁচু একটা খাট, একটা সাইড বক্স থাকবে,
খাট, একটা চমৎকার সাইড বক্স থাকবে,
একটা টাচ স্ক্রিন ভ্যানিটি থাকবে, একটা ভ্যানিটির টুল থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে লাইটিং করা, একটা ফুল ওয়ার্ড্রোব থাকবে।
ভ্যানিটি থাকবে, টুল থাকবে, জি, ফুল ওয়ার্ডরোব থাকবে। দারুণ একটা বেডরুম প্যাকেজ। কি ম্যাটেরিয়াল দিয়ে মূলত তৈরি করেছেন?
আচ্ছা, আমাদের এই সমস্ত প্রোডাক্টগুলো মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এবং মেহগনি কাঠ মিক্সড করে তৈরি করা।
মিক্স করে তৈরি করা।
প্রত্যেকটা প্রোডাক্টেরই পায়ের অংশে কিন্তু মেহগনি কাঠ থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি?
ঘুণ পোকার জন্য বিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, একেবারে রিপ্লেস ভাই, কোনো রিপেয়ার না, সরাসরি রিপ্লেস।
জি, রিপ্লেস.
হ্যাঁ, আর কালারের জন্য হচ্ছে আপনার দশ বছরের ওয়ারেন্টি থাকবে। যদি কোনো রকম কালার প্রবলেম হয় আমরা নতুন করে কিন্তু কালার করে দিব দশ বছরের ভিতরে।
That's so nice. আমরা ডিটেইলসে চলে যাই। তো প্রথমে কি খাটটা দিয়ে শুরু করব?
হ্যাঁ ভাইয়া, সবসময় খাট দিয়েই করি, আজকেও খাট দিয়েই করলাম।
দেখেন খাটটা হাইট দেখেন কত সুন্দর এবং কত
অনেক হাইট কিন্তু ভাইয়া, এটা দেখেন আমার থেকেও বড়, আমি পাঁচ ফিট সাত ইঞ্চি লম্বা, আমাদের এই খাটটা হচ্ছে ছয় ফিট।
দেখেন ছয় ফিট।
হ্যাঁ, ছয় ফিট।
ওয়াও,
জাস্ট এখান থেকে হয়তো একটু ডিজাইন ডিজাইন কাটিং এর জন্য আপনার একটু হয়তো হাফ ইঞ্চি এক ইঞ্চি কমে গিয়েছে, কিন্তু এটার হাইট হচ্ছে কিন্তু ছয় ফিট।
একটু জি, ছয় ফিট হাইটের একটা খাট। হেড সাইডটা দেখেন কতটা সুন্দর করে কাজটা করা হয়েছে, খুবই দারুণভাবে। ভাই একটু ডিটেইলস বলেন যে এখানে মিরর তো না, এটা অ্যালোশিট।
না ভাইয়া, এটা মিরর না, এটা হচ্ছে আপনার অ্যালোশিট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্লাস্টিকের অ্যালোশিট, যেটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা।
জি
বাংলাদেশে এটা আপনার হয় না, বাংলাদেশে তৈরি হয় না, এটা থাইল্যান্ড থেকে আনতে হয় এবং এটাও কিন্তু থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা।
জি,
আর জাস্ট হচ্ছে আমরা একটা বড় শিট আনি, এটাকে কাটিং করে আমরা মেশিনে কাটিং করে কিন্তু মাপ করে এটা কিন্তু এখানে আমরা ফিটিং করি।
দেখেন কত সুন্দর করে ফিটিং করা হয়েছে, গ্লাসের মতো কাজ হবে,
আর এটাও কিন্তু গ্লাসের মতো কাজ করবে। এটা আসলে গোল্ডেন অ্যালো হলেও এটা কিন্তু একবারে ফুললি মিররের মিরর গ্লাসের মতো কাজ করবে। হ্যাঁ, ভাঙবে না, নষ্ট হবে না, খুলে আসবে না, আপনি ভাঁজ করতে পারবেন, একেবারে ফুললি রাউন্ড করে বলটায় ফেলতে পারবেন, কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না।
মিররের মতো কাজ করবে, বাট ভাঙবে না, কোনো সমস্যা। জি জি জি, কিচ্ছু হবে না। চমৎকার। এবং
আর এটাতে কিন্তু আপনার সাথে কিন্তু আমরা তুর্কি ভেলভেটও ব্যবহার করেছি।
তুর্কি ভেলভেট ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, তুর্কি ভেলভেট, এটা বরফি শিলি করা আছে কাচের। এই যে এই শিলিটাকে বরফি শিলি বলে।
জি
অনেকের শোরুমগুলোই দেখবেন এই শিলিটা কিন্তু থাকে না, কারণ এই শিলিটার জন্য এই যে খাটের গদিটার খরচ প্রায় এক থেকে দেড় হাজার টাকা কমে যায়, ঠিক আছে।
জি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে কাচের স্টোনগুলো আপনি অনেক হার্ডলি কিন্তু, এগুলো কিন্তু কাচের, দেখে মনে হবে ডায়মন্ড, কিন্তু আসলে ডায়মন্ড না, এটা কিন্তু কাচের স্টোন।
জি, কাচের কাচ, প্লাস্টিক না, এটা কিন্তু অনেক শক্ত করে বাঁধা থাকে এবং
হ্যাঁ, প্লাস্টিক না ভাই, এটা কিন্তু কাচের স্টোন, অনেক শক্ত করে কিন্তু আটকানো এটা, এটা আপনি টেনেও কিন্তু খুলতে পারবেন না।
জি,
আর মাঝখানে কিন্তু আপনার এইখানে কিন্তু জমিন খোদাই করে আমরা এই নকশাটা করে দিয়েছি, ঠিক আছে।
এবং দেখেন একটা সুন্দর কার্ভ করে একটা তরঙ্গ স্টাইলে করা হয়েছে, একটা ওয়েব আছে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে দেখেন একটা ওয়েব পাবেন কিন্তু, স্ট্রেট না, স্ট্রেট রাউন্ড বা এরকম কিছু না, এটা একটা ওয়েব। ওকে, জি জি, একদম,
এটার যে মাঝখানের অ্যালোটা আছে, অ্যালোটাও কিন্তু সলিড ভাইয়া, দেখেন এটাও কিন্তু রাউন্ড, নদীর ঢেউয়ের মতো কিন্তু একটা রাউন্ড, তারপরেও কিন্তু এটা কিন্তু সলিড।
জি সেটাই বলছিলাম, সলিড, কোনো প্রকার কোনো জোড়া তালি কিচ্ছু নাই, একদম স্ট্রেট।
হ্যাঁ, কিচ্ছু নাই এটাতে, হ্যাঁ কিচ্ছু নাই। আর নিচেও একটা গদি আছে আপনার, হেড সাইডে কিন্তু আমরা ডাবল গদি করেছি, মাঝখানে ডিজাইনটা রেখেছি, অ্যালো রেখেছি, নিচেও অ্যালো, উপরেও অ্যালো।
জি চমৎকার।
আর এইটা হচ্ছে মূলত খাটের কার্নিশ।
জি,
আমাদের এই প্যাকেজের প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু আমরা কার্নিশের ব্যবহার করেছি, কার্নিশের ব্যবহার করেছি।
কার্নিশে ব্যবহার করা হয়েছে। দেখেন খাটের কার্নিশ
এটা হচ্ছে খাটের কার্নিশ। আর এটা কিন্তু সলিড, অনেক মোটা করে ভাই, প্রায় আড়াই ইঞ্চি মোটা আছে এটা, ঠিক আছে।
অনেক মোটা, আড়াই ইঞ্চি মোটা,
আর যেহেতু অনেক উঁচু, এটা কিন্তু হেড বক্স করা আছে।
হেড বক্স করা আছে,
আর অবশ্যই অবশ্যই এই খাটটা কিন্তু ফুল বক্সের থাকবে,
ফুল বক্স ভেরিয়েন্টের, মজবুত হবে, অনেক মজবুত হবে অবশ্যই।
অনেক মজবুত ভাই। আপনি যে এখন তো আসলে আমরা সময় স্বল্পতার জন্য ফিটিং করতে পারিনি, ফিটিং করে যদি দেখানো যেত, আপনি যদি খাটটা নিয়ে খুব ঝাঁকাঝাঁকিও করেন, এটা কিন্তু নড়াচড়া করবে না।
জি, নড়াচড়া করবে না।
যারা নতুন বিবাহিত দম্পতি তাদের জন্য কিন্তু এই খাটটা অনেক ভালো কাজের আসবে।
জি জি জি, ধন্যবাদ।
আর এটারও কিন্তু লেগ সাইডটা সিঙ্গেল গদি করা, যেহেতু হেড সাইডটা বড় তাই দুইটা গদি আমরা দিতে পেরেছি, লেগ সাইডটা যেহেতু ছোট তাই কিন্তু গদি একটা।
জি জি জি,
এই ডিজাইনটাও কিন্তু আমাদের হেড সাইড লেগ সাইড দুটোতেই আছে। অ্যালোতে কিন্তু চারো সাইডে রাউন্ড, কিন্তু অ্যালোর কাজ কিন্তু হেড সাইডেও থাকবে, লেগ সাইডেও থাকবে।
একদম, জি চমৎকার চমৎকার একটা খাট, ছয় ফিট বাই সাত সাত ফিট ভেরিয়েশনে। চাইলে কালার কাস্টমাইজ, এইটার কালার ফার্নি বা ফার্নিচারের কালার,
যে কোনো কাস্টমাইজ ভাই, শুধু কালার কাস্টমাইজ না, কাপড়ের কাস্টমাইজ না, যে কোনো কাস্টমাইজ, এমনকি যদি এই ডিজাইন পছন্দ না হয়, অন্য কোনো ডিজাইন পছন্দ হয়, জাস্ট একটা ভালো কোয়ালিটির ছবি আমাদের দিলেই কিন্তু আমরা সেটার হুবহু কপি করে দিতে পারবো।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে
আর এর পাশাপাশি থাকবে একটা side box cum vanity.
Side box cum vanity, দেখেন।
হ্যাঁ, এইটা আসলে সাইড বক্স কাম ভ্যানিটি বলার কারণ হচ্ছে এটা মিনি ভ্যানিটি হিসাবে কিন্তু বাচ্চাদের জন্য কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে যথেষ্ট পরিমাণ বড় একটা মিরর গ্লাস দেওয়া আছে, অ্যালো দিয়ে কাজ করা আছে।
ওকে,
এটারও কিন্তু কার্নিশ আছে ভাই, এটারও কিন্তু দেখেন কার্নিশ আছে।
জি দেখেন কার্নিশ আছে, জি স্বাভাবিক, খুব স্বাভাবিক।
যেহেতু এটা সাইড বক্স ছোট, তাই কার্নিশটা একটু ছোট করে আমরা এটা তৈরি করেছি। এটারও টপটাও আমরা মিরর করে দিয়েছি, টপটাও মিরর করা।
Wow, that's so nice.
আর এখানে হচ্ছে একটা ডয়ার আছে, একটা ডয়ার আছে আর একটা পাল্লা আছে, ঠিক আছে।
Drawer আছে, একটা পাল্লা আছে, ম্যাগনেট করা,
পাল্লাটা ম্যাগনেট করা। আর এই যে ডয়ারটার তালাটা দেখছেন, এটাও কিন্তু কম্পিউটার লক তালা, খুবই দামি একটা তালা, লোকাল কোনো তালা না ভাই, কম্পিউটার লক তালা, খুবই দামি একটা তালা।
মানে জি
কিন্তু এক একটা তালা যদি আমরা হিসেব বলি প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতো এক একটা তালার পিছনে আমাদের খরচ হয়।
কোনো আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে আমরা চেষ্টা করেছি এই প্যাকেজটা যতটা উন্নত করে করা যায় এবং যতটা উন্নত করা যায়, যেভাবে আসলে উন্নত করলে প্রয়োজন আমরা ওই কাজটাই করার চেষ্টা করেছি।
অ্যাকচুয়ালি ফার্নিচার তো ডেইলি কেনার জিনিস না, একজন কিনবে যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ ভাইয়া, মোটামুটি যদি ধরে নেন এই প্যাকেজটা কিনে যেই কিনুক সে কিন্তু পুরোপুরি সন্তুষ্ট হয়ে যাবে।
ইনশাল্লাহ,
আমি জানি না কতদিন ব্যবহার করতে পারবে, সেটা আল্লাহ ভালো বলতে পারবে, তবে আমি এতটুকু বলতে পারি সেই ফার্নিচারটা যতদিনই ব্যবহার করুক না কেন সে স্যাটিসফাই থাকবে।
আলহামদুলিল্লাহ, সেটাই আমরা চাই। এরপরে রয়েছে একটি
আর এই পরে হচ্ছে একটা আকর্ষণ ভাই, আপুদের ক্র্যাশ ভ্যানিটি ড্রেসিং।
একদম জি খুবই সুন্দর অ্যাকচুয়ালি।
আর এটাতে কিন্তু বেশ কিছু আকর্ষণ আছে।
জি
বড় আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এটা কিন্তু টাচ স্ক্রিন মিরর ভ্যানিটি করা।
জি এই যে দেখেন কালার, জি দেখেন,
এটা যে এই যে লাইটটা দেখছেন, এটা কিন্তু লাইটের ফ্রেম, হ্যাঁ, পিছন সাইড থেকে আসলে লাইটটা কাভার করা। এটা আপনি চাপ দিবেন আপনার একটা সাদা কালার জ্বলবে, যখন আবার চাপ দিবেন ওরাম কালার আসবে, যখন আবার চাপ দিবেন সাদা ওরাম দুইটাই কিন্তু একসাথে জ্বলছে, আবার যখন আবার চাপ দিবেন বন্ধ হয়ে যাবে।
জি ওকে, অরম কালার আসবে, জি বন্ধ হয়ে যাবে,
আর মজার বিষয় হচ্ছে এটা আরও একটা অপশন আছে, এখন কিন্তু লাইটটা জ্বলে আছে।
জি জি জি
আসলে শোরুমে অনেক আলোর জন্য আলোটা একটু কম বোঝা যাচ্ছে। আর এটারে যদি আপনি চাপ দিয়ে এইভাবে ধরে রাখেন, দেখেন আলো কিন্তু কমে গেছে।
কমতে কমতেছে, জি একেবারে ডাউন, মানে লাইটও কমানো বাড়ানো যাবে,
হ্যাঁ, আলো কিন্তু একেবারেই কমে গেছে। হ্যাঁ, আপনি চাপ দিয়ে আবার চাপ দিয়ে মানে ধরে রাখবেন, আবার কিন্তু এই যা দেখেন আলো কিন্তু বেড়ে গেছে।
বেড়ে গেছে। ওয়াও,
ঠিক আছে, আপনি এইভাবে কিন্তু চাপ দিয়ে ধরে রেখে আলোটা বাড়তি এবং কমার কিন্তু দুটোই কাজ কিন্তু এই একটা সুইচ থেকেই করা যাবে। আর সবচেয়ে মজার বিষয়, এটা কিন্তু টাচে কাজ করতেছে, টাচে কাজ করতেছে।
জি টাচে কাজ করতেছে, একদম খুব সুন্দর।
আর এখানটা আমরা একটা মার্ক করে দিয়েছি, ঠিক আছে, পাওয়ার বাটনে একটা মার্ক করে দিয়েছি যাতে বুঝতে সুবিধা হয় যে কোন জায়গাটায় টাচটা কাজ করবে।
জি এখানে কিন্তু মার্কটা এমনভাবে করে হাতেও বাঁধবে না।
হ্যাঁ, এটা কিন্তু ওই পাশ থেকে ভাই, এটা এই এই সাইডে কিছু না, এই গ্লাসের এই সাইডে কিন্তু কিছু না, গ্লাসের পিছন সাইড থেকে আমরা যা করার আসলে পুরো কাজটাই গ্লাসের পিছন সাইড থেকে করে দিয়েছি, যাতে এটা হাতে কেউ বুঝতেই পারবে না যে এটা কোথায়।
জি কিচ্ছু না, কিচ্ছু না। ওয়াও, চমৎকার। জি
ঠিক আছে, জাস্ট যখন আপনি এটা বন্ধ থাকবে তখন আপনার এই সবুজ কালারের লাইটটা জ্বলতে থাকবে, আর যখন চলবে তখন সাদা কালারের লাইট জ্বলবে।
জি জি ধন্যবাদ।
আর এটারও যখন ভ্যানিটিটা দেখেন অনেক বড় কিন্তু, এটা কিন্তু চার ফিট পাশে ভ্যানিটিটা।
অনেক বড়, চার ফিট ওয়াইডে, জি হিউজ স্পেস আছে।
আমরা একসাথে দুইজন দাঁড়ায় আছি, তারপরেও দেখেন যথেষ্ট পরিমাণ জায়গা কিন্তু ভ্যানিটিতে আরও আছে, গ্লাসটায় কিন্তু আরও জায়গা আছে।
জি ওকে,
আর এটা তো আছে আছে এটারও কিন্তু সাইড দিয়ে আলোর কাজ করা, উপরে কিন্তু জালি খোদাই করে নকশাটা করা। এই সেম নকশাটাই কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টেই পাবো।
নকশাটা করা দেখেন।
আমাদের লতা ডিজাইন টু প্যাকেজে কিন্তু এই নকশাটাই আছে।
জি
আর এটারও দেখেন এই মিররটাও কিন্তু টপের যে জায়গাটা আছে এটাও কিন্তু আমরা সলিডের উপরে মিরর করে দিয়েছি।
জি,
কেউ যদি চায় সাদা করে নিতে, সাদা গ্লাস, সেটাও কিন্তু করে নেওয়া যাবে। যে আপনি নিচে ডয়ারে কি আছে সেটা বাইরে থেকে দেখবো, সেটা জাস্ট সাদা গ্লাসটা করে আমাদের সাথে কথা বললে আমরা কিন্তু সাদা গ্লাস করে দিতে পারবো।
যে যেমন চায় দেখেন করে দেওয়া হবে।
আর এখানেও তিনটা ডয়ার আছে, তিনটা ডয়ারে কিন্তু তালা লক থাকবে।
জি, তারা লক্ষ্য খুলে দেখাই যে ভেতরের ফিনিশিং কোয়ালিটি কেমন হচ্ছে।
আচ্ছা আমরা একটা ডয়ার একটু খুলে দেখাই আমরা। হ্যাঁ, ভিতরের ফিনিশিংটা দেখেন, একটা ডয়ারের একেবারে বাহির ভিতর কিন্তু সেম টু সেম ফিনিশিং থাকবে ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, ওয়াও চমৎকার।
আর যদি আমরা একটা পাল্লা খুলে দেখাই, দেখেন নিচে কিন্তু দুই সাইডে দুইটা পাল্লা, দুইটা পাল্লার ভিতরে কিন্তু দুইটা করে সেল করা আছে।
জি
আর এটার ভিতরেও কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা আছে। যেই প্রোডাক্টগুলো আসলে ড্রয়ারে রাখা সম্ভব হয় না ভ্যানিটির, সেই প্রোডাক্টগুলোই কিন্তু আপনি পাল্লার ভিতরে রাখতে পারবেন।
রাখতে পারবেন, অনেক সময় ভ্যানিটি ব্যাগটাও রাখতে পারবেন, অনেক কিছু রাখতে
হ্যাঁ, অনেক কিছু রাখা যাবে ভাই। তারপর আবার সেল যেহেতু করা আছে দুইটা পার্টে কিন্তু রাখতে পারবেন। এই পাশের পাল্লাতেও কিন্তু দুইটা পার্ট করা আছে।
রাখতে পারবেন। জি,
আর এর সাথে সাথে আছে এই প্যাকেজের খুব মজার একটা জিনিস, সেটা হচ্ছে একটা টুল।
একটা টুল রয়েছে,
আসলে মজার জিনিস বলার কারণ হচ্ছে এটা কিন্তু বসে অনেক মজা ভাই, অনেক সফট।
আরামদায়ক হবে, সলিড ফোম।
আমি দেখেন এই যে পা দুলিয়ে রাখছি, এতটাই মজবুত, এটা যদি কেউ বসে ভেঙে ফেলতে পারে আমরা রিপ্লেস গ্যারান্টি দেবো।
জি জি জি, না এটা অবশ্যই।
যদি বসে কেউ ভাঙতে পারে ভাই, এতটাই মজবুত।
জি চমৎকার।
আসলে কথাটা বলার একটাই কারণ, এটা কতটা মজবুত সেটা বোঝানোর জন্য।
মানে ছোট্ট একটা ফার্নিচারও আপনারা কতটা গুরুত্ব দিচ্ছেন সেটাও এটার কিন্তু বহির্প্রকাশ।
হ্যাঁ, এইটা বসে যদি ভাঙতে পারে আমরা কিন্তু রিপ্লেস করে দিব।
যে জি ধন্যবাদ।
আর এর পাশাপাশি থাকবে হচ্ছে এই প্যাকেজের আরও একটা আকর্ষণ, সেটা হচ্ছে একটা তিন পাল্লার আলমারি।
আলমারিটা দেখেন কতটা সুন্দর লাগছে।
এইটা কয়েকটা ভাগে ভাগ করা, এটা কিন্তু আকর্ষণটা আসলে কয়েকটা দিকে, কয়েকটা দিকে আকর্ষণ।
জি
এই যে ডিজাইনটা কিন্তু আমরা খাটে দেখেছিলাম, এই ডিজাইনটাই জাস্ট হচ্ছে আলমারিতে দাঁড়া করানো অবস্থায়, খাটে হচ্ছে শোয়ানো অবস্থায়।
জি একদম। জি জি রাইট।
কারণ আলমারিটা তো ভাই আসলে শোয়া এটা করা সম্ভব না, তাই পাল্লাটা যেহেতু দাঁড়ানো অবস্থায় থাকে তাই আমরা পাল্লাটাতে এটা দাঁড়ানো অবস্থায় করে দিয়েছি, একেবারে same to same design.
না, এই সেম ডিজাইনটাই করে দেওয়া হয়েছে, Same to same.
এইটা এমনভাবে করা, আপনি যে ঘরে রাখেন না কেন এক ডিজাইন এক কালার যখন হবে সেই ঘরের সৌন্দর্যটা কিন্তু আলাদা করে ফুটে থাকবে।
অবশ্যই এটা হচ্ছে একটা bedroom set যেহেতু।
আর এটা যেহেতু সাদা করা, সাদা তো এমনিই ফুটে থাকে ভাই, এমনিই ফুটে থাকে।
রাইট রাইট,
আর এটার উপরেও কিন্তু আপনার তিনটা লাইট করা আছে।
তিনটা স্পট লাইট পেয়ে যাচ্ছেন
হ্যাঁ, তিনটা লাইট করা আছে। আমাদের লোক কিন্তু যখন প্রোডাক্টটা ডেলিভারি হবে, আমাদের লোক কিন্তু প্রত্যেকটা লাইটের ওয়ারিং কিন্তু করে দিয়ে আসবে।
একদম ওকে, ফুল ওকে করে দিয়ে আসবে।
প্রত্যেকটা লাইটের ওয়ারিং কিচ্ছু করা লাগবে না, প্রত্যেকটা লাইটের কাজ কিন্তু ওখানে করে দিয়ে আসবে। শুধু লাইট না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ফিটিং পর্যন্ত আমাদের লোক করে দিয়ে আসবে।
জি ইনশাল্লাহ।
আর যদি আমরা একটু ভিতরটা খুলে দেখাই, দেখেন এই যে ভিতরটা দেখেন কত সুন্দর কিন্তু ভিতরে।
জি ওয়াও, দেখেন ফিনিশিং কালার।
এপাশে কিন্তু চারটা সেল করা আছে, এপাশে হচ্ছে আপনার কোট হ্যাঙ্গার হবে, এখানে একটা পাইপ হবে কোট হ্যাঙ্গারের জন্য, এখানে আপনার একটা সিকিউরিটি ডয়ার আছে, আর এখানে হচ্ছে একটা শাড়ির ডয়ার আছে।
জি জি ওকে, শাড়ি ড্রয়ার আছে,
অনেক শোরুমেই এই শাড়ির ডয়ারটা কিন্তু দেখা যায় না, দেখতে পাবেন না, কারণ এই শাড়ির ডয়ারটার জন্য ভালো একটা অ্যামাউন্ট কিন্তু প্রায় খরচ হয়ে যায়।
রাইট।
আর এটা আসলে অনেকে এই জন্য ওই অ্যামাউন্টটা কম নেওয়ার জন্য বা অ্যামাউন্টটা বাঁচানোর জন্য কিন্তু ওই শাড়ির ডয়ারটাই দেয় না।
হ্যাঁ, এবং শাড়ি ড্রয়ারটা কিন্তু খুব কাজের এবং দেখতেও সুন্দর লাগবে।
খুব কাজের, যার নাই সে বুঝে যে এটা আসলে কতটা কাজের।
আর আলমারিতে যখন শাড়িগুলো আপনি আয়রন করে ঝুলায় রাখবেন, খুব দারুণ লাগবে। নিচের পোর্শনটাও দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে।
ভাই ওইটা দারুণের থেকেও বড় বিষয়, ওই শাড়িটা কিন্তু কখনো ভাঁজ পড়বে না, ভাঁজ পড়বে না।
রাইট, নষ্ট
এই শাড়ির ডয়টা থাকার উপকারিতা হচ্ছে শাড়িটা ভাঁজ পড়বে না।
জি
একটার উপর আপনি একটা করে শাড়ি রাখতে পারবেন। আমাদের এখানে কিন্তু অনেকগুলো গ্যাপ করা আছে, দেখেন অনেকগুলো গ্যাপ করা আছে, প্রায় চারটা পাঁচটা গ্যাপ করা আছে আপনি এই শাড়িগুলো রাখার জন্য।
জি, অনেকগুলো গ্যাপ করা আছে।
আর নিচে ঝুলায় রাখবেন যে যথেষ্ট পরিমাণ জায়গা কিন্তু আমরা নিচেও রেখেছি।
জি অবশ্যই অবশ্যই, সেই মাপটা তো অবশ্যই রাখতে হবে।
আর এ পাশে হচ্ছে চারটা সেল কিন্তু এ পাশেও আছে, ডাবল ম্যাগনেট কিন্তু এখানেও থাকবে। আমাদের প্রত্যেকটা আলমারিতেই কিন্তু ডাবল ডাবল ম্যাগনেট থেকে যাবে।
ডাবল ডাবল ম্যাগনেট থাকবে।
হ্যাঁ, উপরের দুইটা ম্যাগনেট দুই পাল্লার জন্য, নিচে দুইটা ম্যাগনেট দুই পাল্লার জন্য।
জি
এবং এই দেখেন জাস্ট আমরা ছেড়ে দিছি, লেগে কিন্তু গেছে, এই যে খুলছে না।
দেখেন, জি জি
ছোট বাচ্চারা টানলে কিন্তু খুলতে পারবে না। আপনি কোনো কারণে ভুল করে তালাটা লাগাননি, সেক্ষেত্রে কিন্তু ছোট আপনার ছোট বেবিটা যদি টান দিয়ে খুলে ফেলে সে কিন্তু এটা খুলতে পারবে না।
জি,
একটু জোরে টান দিতে হবে, যেহেতু ম্যাগনেট ডাবল করা, একটু জোরে টান দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জোরে টান দিন। ওকে
আর যদি আমরা এই পাশের পাল্লাটাও দেখাই, দেখেন এই পাশের পাল্লাতেও কিন্তু চারটা সেল করা আছে।
জি, চমৎকার
আর মজার বিষয় হচ্ছে আমরা দুই পাশে কিন্তু জমিন খোদাই করে করলেও মাঝের পাল্লাটাই কিন্তু আমরা গ্লাস করেছি, সলিড গ্লাস করেছি।
গ্লাস করা হয়েছে,
তার কারণ হচ্ছে দেখেন পা থেকে কিন্তু মাথা পর্যন্ত পুরোটাই দেখা যাচ্ছে।
ফুল একটা ভিউ পেয়ে যাচ্ছেন শাড়ি পরে পাঞ্জাবি পরে।
হ্যাঁ, পুরোটাই কিন্তু দেখা যাচ্ছে। যেহেতু এটা প্যাকেজের সাথে ভ্যানিটি ড্রেসিং আছে, ভ্যানিটি ড্রেসিং আসলে শাড়ি পরতে অনেক ঝামেলা হয় আপুদের জন্য, এই জন্য আসলে আমরা এইটাই কিন্তু সলিড গ্লাস ব্যবহার করেছি যাতে শাড়ি পরার ক্ষেত্রে অনেক সুবিধা হয়।
জি জি জি,
আপনি পা থেকে মাথা পর্যন্ত যখন দেখতে পাবেন তখন কিন্তু শাড়িটা দেখে দেখে আপনি পরতে পারবেন।
Right right.
আর এই প্যাকেজের সর্বশেষ আইটেম হচ্ছে একটা ওয়ার্ড্রোব, এবং এটাও কিন্তু ফুল ওয়ার্ড্রোব।
একটা ওয়ারড্রোব দেখেন কতটা সুন্দর লাগছে,
এটা আমি আসলে এটার মানে বলে শেষ করতে পারবো না, এটা এত সুন্দর কিন্তু কাজ।
দেখেন কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, জমিন খোদাই করে কাজ করা,
দেখেন এটা কিন্তু জমিন খোদাই করে তৈরি করা, এগুলো কিন্তু জমিন খোদাই করে তৈরি করা। গোল্ডেনের কাজটা দেখেন, বেশিরভাগ গোল্ডেন শোরুমের গোল্ডেন দেখবেন লালচে হয়ে যায়, কিন্তু আমাদের গোল্ডেনটা একেবারে জেনুইন গোল্ডেন কালারই থাকবে।
লালচে হয়ে যায়, জেনুইন গোল্ডেন থাকবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট থাকবে এটা, ঠিক আছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এবং প্রত্যেকটা ডয়ারেরই কিন্তু খুব সুন্দর করে চারো সাইডে আমরা কিন্তু অ্যালো দিয়ে কাজ করে দিয়েছি, প্রত্যেকটা ডয়ারেই কিন্তু এই অ্যালোর কাজ আছে।
ওকে
আর যদি আমরা পাল্লাটা দেখি, এই পাল্লাটায় যেহেতু আলমারির মতোই জায়গা আছে, তাই এই পাল্লাটা তো আমরা কিন্তু সেম ডিজাইনটাই, পুরো খাটের যে নকশাটা, আলমারির পাল্লায় যে নকশাটা, সেটা কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি।
জি জি করেছেন, ওকে
চারো সাইডে তো আমরা অলরেডি অ্যালো ব্যবহার করেছি। আমরা একটা ডয়ার খুলে দেখাই, দেখেন ডয়ারের ফিনিশিংটা দেখেন, এই যে বাহির সাইড এটা হচ্ছে টপ, আর এটা হচ্ছে ভিতরের সাইড, একেবারে সেম টু সেম কিন্তু বাহির এবং ভিতরের ফিনিশিং
শিওর। এই যে দেখেন টপ ইনসাইড দেখেন, আউটসাইড এবং ইনসাইডে সেম কালার ফিনিশিংটা ব্যবহার করা হয়েছে। এবং ভাইয়ারা যেহেতু সরাসরি ম্যানুফ্যাকচার ডিরেক্ট নিজেরা তৈরি করে, যেভাবে মানে বলছেন সেভাবেই পাবে। এমন তো না যে আপনি কাউকে দিয়ে অর্ডার করে নিয়ে আসবেন সে একটু কম দিয়ে দিল কালার, এই সুযোগ তো নেই।
একেবারে হান্ড্রেড পার্সেন্ট। না, এইরকম কোনো সুযোগ নেই ভাইয়া।
যে অসংখ্য,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করার পরে আমি নিজে প্রোডাক্টগুলো পার্সোনালি চেক করে তারপর পাঠাই, ডেলিভারিটা আমরা তারপরে দিই।
that's so nice, that's so nice. তো ভাই এখন প্রাইসে চলে আসি, কাস্টমার অবশ্যই অপেক্ষা করছে। সেটা হচ্ছে
আচ্ছা, এইটা আমাদের প্রাইস ছিল ভাইয়া এক লক্ষ দশ হাজার টাকার মতো।
দশ হাজার টাকা ছিল।
হ্যাঁ, কিন্তু এখানে আমাদের একটা ডিসকাউন্ট অফার আছে, যারা আপনার ভিডিও দেখে নেবে শুধু তাদের জন্য এই ডিসকাউন্ট অফারটা থাকবে।
জি জি,
এই ভিডিও দেখে যারা এই প্যাকেজটা অর্ডার করবে তাদের জন্য মাত্র পঁচানব্বই হাজার টাকা এই প্যাকেজটা পড়বে।
পঁচানব্বই হাজার টাকা। গিফট আইটেম থাকছে না ভাই?
পঁচানব্বই, অবশ্যই গিফট আইটেমও থাকবে এবং এই ফুল সম্পূর্ণ প্যাকেজ নিতে হবে ভাই।
কি থাকছে?
এখানে আবার একটা ভেজাল হয়, অনেকে আসলে গিফট আইটেমের জন্য ভাই শুধু খাট নিবো আমাকে গিফট আইটেম দিবেন, আবার বা শুধু আলমারি নিবো আমাকে গিফট আইটেম দিবেন, ভাই একটা দুইটা প্যাকেজে তো হবে না, আমাদের সম্পূর্ণ প্যাকেজে কিন্তু গিফট আইটেমটা থাকে।
জি জি জি,
তো যারা সম্পূর্ণ প্যাকেজ বেডরুম প্যাকেজটা নেবে তাদের জন্য একটা ভালো কোয়ালিটির ম্যাট্রিক্স, একটা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, হ্যাঁ কোল বালিশ,
একটা ম্যাট্রেস, চাদর, দুটা মাথা বালিশ, একটা কোল বালিশ, that's so nice. একটা কোল বালিশ, দুইটা দুইটা মাথার বালিশ, বিছানার চাদর, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ম্যাট্রিক্স,
চমৎকার এই বেডরুম প্যাকেজটি যারা নিতে যাচ্ছেন প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, পনেরো হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
ভাই যারা অর্ডার করতে যাচ্ছে দেশ এবং প্রবাস থেকে, যারা শোরুমে আসতে পারবে তারা ইনশাল্লাহ আসবে, দেখে শুনে বুঝে নেবে।
ভাই আরেকটা কথা আসলে না বললেই না, যারা অনেকে আসলে এই টাচ স্ক্রিন ভ্যানিটিটা অনেকের পছন্দ হবে না, যারা এই সেম ডিজাইনই জাস্ট টাচ স্ক্রিনটা বাদ হয়ে যাবে, ঠিক আছে, জাস্ট এখানে একটা সলিড মিরর হবে, যদি সলিড মিররে করে নেয় এখানে কিন্তু দশ হাজার টাকা আরও কিন্তু লেস করা সম্ভব।
শিওর, বলেন বলেন। জি জি, বাদ হয়ে যাবে, মিরর হবে। ওয়াও, চমৎকার। সেক্ষেত্রে পঁচাশি হাজার টাকা বেডরুম সেট।
হ্যাঁ পঁচাশি হাজার টাকায় কিন্তু তখন এই প্যাকেজটা চলে আসবে।
জি
জাস্ট এই টাচ স্ক্রিনটার জন্য কিন্তু এত টাকা বাড়তি খরচ হয়, সত্যি কথা বলতে এটাই।
জি জি
এখন অনেকে নিতে আগ্রহী হবেন না, যারা নিবেন না, মানে টাচ স্ক্রিনটা যাদের প্রয়োজন নেই বা নিতে চাচ্ছেন না, তাদের জন্য জাস্ট এই অফারটা থাকবে।
জি, প্রয়োজন
এই টাচ স্ক্রিনটা না নিলে আপনার দশ হাজার টাকা, এখানে কিন্তু মিরর অবশ্যই থাকবে, জাস্ট এই লাইটের ব্যবস্থাটা থাকবে না, সেটার জন্য আপনি আরও দশ হাজার টাকা কমে মাত্র পঁচাশি হাজার টাকায় কিন্তু পাওয়া যাবে।
মিরর তো অবশ্যই থাকবে, লাইটটা থাকবে না। জি, এই বেডরুম প্যাকেজ নিতে নিতে পারবেন। যারা নিতে চাচ্ছে, অর্ডার করতে চাচ্ছে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, আমাদের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্টও করতে পারবেন।
জি
আপনি যারা নিতে আগ্রহী তাদের জন্য জাস্ট মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে নেব। আর যদি প্রোডাক্টটা রেডি আমাদের রেডি টু অবস্থায় থাকে সেক্ষেত্রে আমরা জাস্ট যেদিন অর্ডার করবে তার পরের দিন আমরা প্রোডাক্টটা ডেলিভারি করে দিব।
জি,
আর যদি রেডি না থাকে সেক্ষেত্রে এক সপ্তাহ থেকে দশ দিনের মতো আমরা সময় নেব প্রোডাক্টটা কমপ্লিট রেডি করে তারপর পাঠাতে।
পাঠিয়ে দেন।
আর এর মাঝখানে যদি কোনো রকম কাস্টমাইজ কোনো রকম চেঞ্জ কারো থাকে আমাদের বললে কিন্তু আমরা সেটাও করে দিব।
অবশ্যই অবশ্যই কাস্টমাইজ তো অবশ্যই করে দেওয়া হবে। তো ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, দেশে প্রবাসে সব জায়গা থেকেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আপনি ফার্নিচার ব্যবসার সাথে কতদিন জড়িত আছেন?
ভাই আলহামদুলিল্লাহ আমি ছয় বছর ধরে ফার্নিচার ব্যবসা করি, অনলাইনে করি আজকে চার বছর, চার বছর
অনলাইনে চার বছর, আলহামদুলিল্লাহ। এবং ফার্স্ট ক্লাস গ্যালারি কিন্তু দীর্ঘদিন এই যে অনলাইনে বিজনেস করে আসছে, কোনো প্রকার এখন অনেক জায়গায় শুনতে পাই, অনেকে আপনারা কমেন্ট করেন দুই হাজার চার হাজার টাকা নিয়ে মেরে দেয়, এরকম কোনো চান্স নাই ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট এরকম কোনো সুযোগ নেই ভাই।
আরিফ ভাইয়ের সাথেও আমার সম্পর্ক তিন বছরের, কোনো প্রবলেম নাই। আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দারুণ একটি বেডরুম প্যাকেজ, এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজ কিন্তু রয়েছে ফার্স্ট ক্লাস গ্যালারিতে। দ্রুত যোগাযোগ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।